হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি গুরুত্বপূর্ণ ছোট্ট ভিডিওতে স্বাগত। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আজকের এই ভিডিওটি যে কারণে করা, এই গরমে কারা কারা ব্রয়লার চাষের সঙ্গে যুক্ত আছো এখনও, কাদের ফার্মে ব্রয়লার রয়েছে, কতদিন বয়স, কেমন কন্ডিশন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ব্রয়লার চাষে এই গরমে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে সেই সমস্যা কমেন্টে আমাদের জানাও, আমরা তোমাদের সমস্যা সমাধান করতে নতুনত্ব ভিডিও আমাদের চ্যানেলে দিয়ে দেবো। যে কোনো সমস্যার মুখে যদি তোমরা পড়ে থাকো এই গরমে ব্রয়লার চাষ করতে গিয়ে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও সেই সমস্যা। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। কার ব্রয়লারের কতদিন বয়স, কার ফার্মে ব্রয়লারের কতদিন বয়স, এই বিষয়টা কমেন্ট করে অবশ্যই জানাও। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও বলছি, ব্রয়লার চাষে যে কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট করে সমস্যা জানাও, আমরা তোমাদের নতুনত্ব ভিডিও দিয়ে সমস্যা সমাধান করার চেষ্টা করব। আমরা কিন্তু বেশিরভাগ সবার কমেন্টের ভিত্তিতে ভিডিও বানিয়ে থাকি, তাই তোমাদের বলছি কমেন্ট করে সমস্যা জানাও, আমরা নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।